100 বছরেরও বেশি সময় ধরে ম্যানিটোবার রাজধানী উইনিপেগে অনুষ্ঠিত হয়ে আসছে এই শোভাযাত্রা। প্রতি বছর নভেম্বরের কোনো এক সাপ্তাহিক ছুটির দিনে সন্ধ্যাবেলায় অনুষ্ঠিত হয় শোভাযাত্রাটি। কনকনে শীত উপেক্ষা করে হাজার হাজার মানুষ বিকেল থেকেই জড়ো হতে থাকে সড়কের দুই ধারে। বড়দের পাশাপাশি এই শোভাযাত্রায় শিশুদের উপস্থিতিও লক্ষণীয়, কেননা শোভাযাত্রায় অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে শিশুদের উপহার দেয়া হয় ক্যান্ডিসহ নানা কিছু। নগর পরিষেবার বিভিন্ন প্রতিষ্ঠান যেমন সিটি কর্পোরেশন, বিদ্যুৎ, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, নগর পুলিশ এই শোভাযাত্রায় অংশ নিয়ে তারা তাদের বর্ণাঢ্য ঐতিহ্য তুলে ধরে। উৎসবের আনন্দ ভাগাভাগি করে নিতে এ সময় তারা হাত নেড়ে উপস্থিত সবাইকে অভিনন্দন আর ধন্যবাদ জানায়। শুধু নগর পরিষেবার প্রতিষ্ঠানগুলোই না, আসন্ন ক্রিসমাসকে অভিবাদন জানাতে বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানও অংশ নেয় এই জাঁকজমকপূর্ণ শোভাযাত্রায়। শোভাযাত্রার খবর সরাসরি সবার কাছে পৌঁছে দিতে কানাডিয়ান গণমাধ্যম কর্মীদের ব্যস্ততাও চোখে পড়ার মতো। অভিবাসীদের জন্য এই শোভাযাত্রায় অংশ নেয়া এক চমৎকার অভিজ্ঞতা।
শত শত বছর ধরে সবার অংশগ্রহণের ভিত্তিতে কানাডায় যে একটা সুন্দর সমাজ গড়ে উঠেছে, তারই এক অসাধারণ উপস্থাপনা এই আয়োজন।